মর্যাদাপূর্ণ। এ মাসে রয়েছে বরকতময় লাইলাতুল কদর। মহান রব পবিত্র কোরআনে প্রথমেই নাজিল করলেন, পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে। মানুষের জ্ঞান অর্জনের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ মানুষের জন্য তার হেদায়েত ও নেয়ামতপূর্ণ দিলেন।
কর্মরত অফিসার।
এ মাসেই বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবজাতির জন্য রহমতুল্লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের অত্যাচার মদিনায় হিজরত করেন এবং হিজরতের সাত বছরের পর তিনি বিজয়ী হয়ে মক্কায় প্রবেশ করেন। জামায়াতের আমির বলেন, সরকারি দলের লোকদের যদি রাজনীতি করার অধিকার থাকে তাহলে দেশের প্রতিটি নাগরিকেরও রাজনীতি করার অধিকার আছে। শুধু আল্লাহকে ভয় করতে হবে এবং দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদের সকল বাধা থেকে মুক্তি দেন। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় মাহফিলে মেহমানদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, সাবেক মন্ত্রী মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, অ্যাডভোকেট জয়নাল আবেদিন, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক এবং পেশাজীবী সংগঠনের শীর্ষ নেতারা।
ফলে দেশে অপরদিকে রোহিঙ্গা বা ভিনদেশিদের এত ঝক্কি ঝামেলা পোহাতে হয় না। ভুয়া কাগজপত্র সংগ্রহ করে কেউ কেউ বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে।
জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মুক্তি অর্জন করতে হলে অবশ্যই সংগ্রাম করতে হবে। বিনা সংগ্রামে কখনো মুক্তি আসে না। সব বাধা ও শৃঙ্খলা থেকে মুক্তি পেতে হলে শক্তভাবে দাঁড়াতে হবে। পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে এলে অবশ্যই জবাব দিতে হবে। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁওয়ে জামায়াত ইসলামী আয়োজিত ইফতার মাহফিলে একথা বলেন তিনি। জামায়াত ইসলামের আমির বলেন, হাজারো প্রতিকূলতার পর জামায়াতের উদ্যোগে ইফতার মাহফিল আয়োজন করতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া জানাচ্ছি। আমাদের দাওয়াতে ইফতার মাহফিলে যারা সামিল হয়েছেন তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আল্লাহ পাক পবিত্র রমজান মাসে কোরআন নাজিল করেছেন। এই মাস অত্যন্ত মর্যাদাপূর্ণ। এ মাসে রয়েছে বরকতময় লাইলাতুল কদর। মহান রব পবিত্র কোরআনে প্রথমেই নাজিল করলেন, পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে। মানুষের জ্ঞান অর্জনের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ মানুষের জন্য তার হেদায়েত ও নেয়ামতপূর্ণ দিলেন।
মধ্যে।
এ মাসেই বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবজাতির জন্য রহমতুল্লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের অত্যাচার মদিনায় হিজরত করেন।